যারা যারা মাছ মাংস পছন্দ করো না, এমনকি পেঁয়াজ রসুনও খাও না, তাদের জন্য আজকের এই Niramish Paneer Biryani. এছাড়াও সপ্তাহের কতগুলো দিন থাকে, সেই সব দিনগুলোতে বাড়িতে মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই খাওয়া হয় না, সেই সব দিনগুলোতে তোমরা এক নিমিষেই এই বিরিয়ানি বানিয়ে ফেলতে পারবে। সময়ও খুব কম লাগে এই বিরিয়ানি বানাতে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে খেতে। তো চলো দেখে নিই বিরিয়ানি বানাতে আমাদের কি কি লাগছে। নিরামিষ এই বিরিয়ানিটা আমি আলু, পনির আর গাজর দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে অন্যান্য সবজি দিয়ে বানাতে পারো। প্রথমেই আমি 4টে আলুকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ছোট ছিল বলে আমি মাঝখান দিয়ে কাটিনি, তোমরা বড় আলু হলে কেটে নেবে। গাজরগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ জিরে, 1 টুকরো দারচিনি, 4টে এলাচ, 2টো লবঙ্গ, একটা তেজপাতা। 1 কাপ দইকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটো, 4-5টা কাঁচা লঙ্কার এক টুকরো আদাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর বিরিয়ানি মশলা। এখানে অল্প একটু দুধে আমি স্যাফরন, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর একসাথে মিক্সড করে নিয়েছি আর সাথে নিয়েছি ধনেপাতা কুচি। প্রথমেই আমি বিরিয়ানি রাইসটা করে নেব, সেজন্য 500 গ্রাম বাসমতি চালকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়িতে জল আমি অনেকক্ষণ আগে গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দেবে, তাহলে চালের মধ্যে সমস্ত লবণটা ঢুকে যাবে। একটা তেজপাতা, দুটো লবঙ্গ, 4টে এলাচ, এক টুকরো দারচিনি, 1 চামচ মতো শাহজিরে, হাফ চামচ মতো লেবুর রস আর একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ফুটে এসছে জলটা, এবার আমি চালটা দিয়ে দেব। তো সমস্ত চালটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আমি ভাতটাকে 80% মতো সেদ্ধ করে নিয়েছি। আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, একদম কিন্তু নরম হয়ে যায়নি। দুটো থালার মধ্যে আমি ভাতটাকে ছড়িয়ে রেখে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ সাদা তেল আর 1 টেবিল চামচ ঘি গরম করতে দিয়েছিলাম। এবার আমি এক এক করে সমস্ত পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলোকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। তো দেখতে পাচ্ছ এখানে হালকা ব্রাউন হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখন সেই কড়াইতে আরও একটু তেল দিয়ে এখন আমি গাজরগুলোকে ভেজে নিচ্ছি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে। গাজরগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এখন আমি গাজরগুলোকে তুলে নেব। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব।
সমস্ত কিছু ভাজার পর সেগুলোকে তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। এখন সেই কড়াইতে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ফোড়নের মধ্যে দিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর 1 চামচ মতো শাহজিরে। ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে গুঁড়ো মশলা অ্যাড করব। 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ বিরিয়ানি মশলা। হালকা করে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো চিনি। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার পর মশলার সাথে টক দইটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি 2 ফোঁটা কেওড়া জল, 2 ফোঁটা গোলাপ জল ব্যবহার করলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা গাজর আর আলু। গাজর আলুটা দিয়ে একটু হালকা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ওপর থেকে তেলের যে রোগানটা, এটা আমি একটা আলাদা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটা আমাদের লেয়ারিংয়ের কাজে লাগবে। তো এদিকে আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। যে পাত্রটাতে আমি বিরিয়ানিটা দমে বসাবো সেই পাত্রটাতে আমি ঘি মাখিয়ে রেখেছি চারিদিকটাতে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পনিরের গ্রেভিটা। গ্রেভিটা দিয়ে চারিদিকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, তাহলে আর বিরিয়ানিটা নিচে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তারপরে প্রথমে আমি একটা লেয়ারিং করে নেব, তাই প্রথমেই দিয়ে দিলাম রাইস। গ্রেভির ওপরে আমি রাইসটাকে ভালোভাবে দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তেলের যে রোগানটা ছিল সেটা একটুখানি হালকা করে দিয়ে দিলাম। এবার পনির, আলু আর গাজরগুলোকে চারিদিকে সাজিয়ে দিচ্ছি। আবারও একটু পনিরের গ্রেভিটা দিয়ে দিলাম। সাফরান গোলা দুধটা একটু হালকা করে দিয়ে দিলাম। আরেকটা লেয়ার আমি করে নেব, সেই জন্য আবারও রাইস দিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
সেমভাবেই আবার আগের মতো ওপর দিয়ে একটু তেলের রোগানটা যেটুকু ছিল সেটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা, জাফরান গোলা দুধটা পুরোটা দিয়ে দিলাম, আর 1 টেবিল চামচ ঘি একটু ওপর দিয়ে দিয়ে দিলাম। তো দমে বসানোর জন্য বিরিয়ানি পুরোপুরি রেডি। আমি আটা আগেই মেখে রেখে দিয়েছিলাম, এখন আমি হাঁড়ির চারপাশে আটা দিয়ে সিল করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে, পরে 10 মিনিট লো ফ্লেমে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। বিরিয়ানি দম দেওয়া রেডি হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে থালার মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা চাল একটা গায়ের সাথে কিন্তু লেগে নেই, পুরো একদম ছাড়া ছাড়াই রয়েছে। তো আজকের এই Niramish Paneer Biryani তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও বাড়িতে এই বিরিয়ানিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হলো বিরিয়ানিটা। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।